বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো বাংলাদেশে কিছু অদ্ভুত ঘটনা ঘটানোর, নতুন করে কিছু অদ্ভুত কিছু ঘটানোর চেষ্টা হচ্ছে, সেগুলো নিয়ে। ইরান নিয়ে কিছু কথা। তার আগে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই যে আজকে 26শে জুন 2022 সালে এই দিনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একক কৃতিত্বের নজির এবং সারা বাংলাদেশের মানুষের ঐক্যের প্রতীক, বাংলাদেশের বর্তমানে স্থাপনা যুগের সবচেয়ে উল্লেখযোগ্য পদ্মা সেতু। সেই পদ্মা সেতু যা নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, এই সেই ইউনূস, এই সেই কুখ্যাত দেশদ্রোহী বাংলাদেশ বিরোধী ইউনূস, যিনি তার বান্ধবী হিলারি ক্লিন্টনকে দিয়ে বিশ্ব ব্যাংকে প্রভাব খাটিয়ে বাংলাদেশের ঐতিহাসিক অর্জনকে বিনষ্ট করতে চেয়েছিল। এই পদ্মা সেতু যাতে না হয় সেজন্য সকল রকমের প্রচেষ্টা সে করেছিল। 25শে জুন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের গর্বের এই পদ্মা সেতু উদ্বোধন করেছেন। তার পরের দিন আজকে 26শে জুন সর্বসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। শুধু পদ্মা সেতু না, এদেশের হাজার হাজার মাইল রাস্তা, হাজার হাজার culvert, bridge, metro rail, third terminal, Karnaphuli tunnel, expressway, কত বলবো।
পাতাল রেল কাজ শুরু হয়ে গেছে অনেক আগেই। ঢাকা শহর হবে তিনতলার শহর, এখন আছে দুইতলা শহর। বেসিক্যালি এখন তিনতলা আছে। সড়ক, স্থল সড়ক, ফ্লাইওভার, তারপরে মেট্রো রেল। এই তিনতলা এখন ঢাকা শহরের সড়ক চলছে। আর পাতাল রেল যখন চালু হবে তখন হবে চারতলা শহর। মাননীয় প্রধানমন্ত্রীর পরিকল্পনা ছিল এবং এখনো আছে, ঢাকা শহরের রন্ধ্রে রন্ধ্রে মেট্রো রেল ছড়িয়ে দিবে। মাকড়সার জালের মতো ঢাকার মেট্রো রেলের সিটি হবে, পাতাল রেলের সিটি হবে, উড়াল সড়ক। আজকে তার তৃতীয় বর্ষ। এসব স্থাপনা যতদিন থাকবে, নিন্দুকেরা যত কথাই বলুক, দেশের কোটি কোটি মানুষ যখন রাস্তা, ব্রিজ, কালভার্ট, এই সমস্ত পদ্মা সেতু, tunnel, metro rail, third terminal এসব নিয়ে এসবে যখন ব্যবহার করবে, তখন একজন মানুষকেই সবাই স্মরণ করবে, তার নাম শেখ হাসিনা। উনি দায়িত্ব নিয়েছিলেন বলেই সাহস করে এইসব বড় বড় প্রকল্পগুলো হাত দিয়েছেন এবং সমাপ্ত করেছেন। যারা আজকে বড় বড় কথা বলছে, বিশ্ব তাদের পাশে। ক্ষমতা দখল করার পরে বিলিয়ন বিলিয়ন ডলারের গল্প শুনিয়েছে, আর এখন সকল নতুন প্রকল্প বাতিল, কোনো মেগা প্রকল্প করা হবে না, টাকা নাই। এগুলো নিয়ে কালকে কথা বলবো। এতে আমরা যেন মাননীয় প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। বাকিটা আল্লাহই লিখে রেখেছেন। কেন তাকে বাঁচিয়ে রেখেছেন 5ই আগস্ট, তার দ্বারা আর কি কি এই দেশের মঙ্গল হতে পারে, নিশ্চয়ই আল্লাহ তাকে দিয়ে সেগুলো সম্পাদন করবেন। সময় ফুরিয়ে যায়নি, সময় অত্যাসন্ন। যারা গতকালকে আমার কথা শুনেছেন তারা নিশ্চয়ই একটা কথা খেয়াল করেছেন যে আমি বলেছিলাম যে বীর মুক্তিযোদ্ধা কে এম নুরুল হুদা সাহেবকে গ্রেপ্তারের প্রধান কারণ হচ্ছে তাকে নির্যাতন করে হুমকি দিয়ে চাপ প্রয়োগ করে বিভিন্নভাবে তার মুখ দিয়ে জোরপূর্বক জবানবন্দি আদায় করবে যে 2018 সালে রাতে ভোট হয়েছিল। তারই নমুনা আজকে আমরা ঢাকা কোর্টে সাবেক প্রধান নির্বাচন কমিশনার, 2024-এর নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল সাহেবের মুখ থেকে আজকে শুনলাম। তিনি আজকে বলেছেন দুটি কথা, একটা খুব দুঃখজনক এবং আপত্তিকর, আরেকটা উনি চাপের মুখে যেটা আমরা আশা করেছি যে ওনাকে দিয়ে বলাবে, তাই তিনি বলেছেন। প্রথম হচ্ছে যে 73 সালে নির্বাচনের কথা বলতে গিয়ে উনি জাতির পিতা বঙ্গবন্ধু সম্পর্কে খুবই আপত্তিকর কথা বলেছেন। বলেছেন বঙ্গবন্ধু নাকি ক্ষমতার মোহে 73-এর নির্বাচন সুষ্ঠু করেনি। কেন মানুষ ভোট দিল? 300 আসনের মধ্যে 293 আসন কেন বিজয়ী করলো? এটাই নাকি একটা বড় অপরাধ। তো এইসব পাগল ছাগলরা, উন্মাদরা এটা বলে না কেন যে 70-এ ইয়াহিয়া মার্শাল্লার অধীনে নির্বাচন হয়েছে, সামরিক শাসনের অধীনে নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে পাকিস্তানের বাংলা পূর্ব পাকিস্তানে ন্যাশনাল অ্যাসেম্বলির এমএনএর 169 আসনের মধ্যে কি করে 167 আসন পেয়েছিল? কেন বলে না যে তখন জনগণ, তখন শেখ মুজিবুর রহমান কারচুপি করে ক্ষমতায় যাওয়ার জন্যে এই কারচুপি করে এই নির্বাচন করেছে, এই ফলাফল দিয়েছে। হাবিবুল আউয়াল আরেকটা কথা বলেছেন 24-এর নির্বাচন নিয়ে, যে নির্বাচন করার দায়িত্ব ওনার, উনি নাকি বলেছেন পত্রিকায় যেভাবে লিখেছে ডামি নির্বাচন হয়েছে। একটা স্টুপিড হলে এই ধরনের কথা বলতে পারে। নির্বাচন ডামি হয় কিভাবে? নির্বাচনটা ডামি হয় কিভাবে? ডামি মানে কি? ডামি মানে হলো আমার প্রতিচ্ছবি, আমার শ্যাডো।
তো নির্বাচনের বিকল্প নির্বাচন কিভাবে হলো? এখন তো নির্বাচন একটাই হয়েছে ওনার অধীনে। উনি বলতে পারতো বড় জোর যেন এটা একতরফা নির্বাচন হয়েছে। একতরফা মানে কি? সকল দল অংশগ্রহণ করে নাই বা মেজর পলিটিক্যাল পার্টি সবাই অংশগ্রহণ করে নাই, এনাফ। এটা তো আমরাও বলি, এটা প্রধানমন্ত্রীও বলে। কিন্তু প্রশ্ন হচ্ছে সে মেজর পলিটিক্যাল পার্টিকে কোনো বাধা দেওয়া হয়েছে কিনা, যে তারা আসতে পারবে না, তারা যাতে না আসতে পারে সেই রকম ক্যারিকেচার বা কোনো কর্মকাণ্ড করা হয়েছে কিনা সেই উদ্দেশ্যে, কিছুই না। বরং তাদেরকে আনার জন্য বহু চেষ্টা করা হয়েছে। বিদেশিরা এসে পর্যন্ত তাদেরকে বলছে আসার জন্য। হ্যাঁ, বিদেশিরা মুখে দেখাইছে, নিচে তলে তলে বলছে যেন তোমরা যাইও না, আমরা একটা মেকানিজম করতেছি, মানে এই 5ই আগস্ট ঘটানোর প্রক্রিয়া। তো ডামি কথাটা কোত্থেকে আসলো? ডামি কথাটা আসলো সকল সংসদ সদস্যদের প্রার্থীদের যারা নমিনেশন আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছে তাদের সবাইকে গণভবনে ডেকেছে, ডেকে সেখানে একটা দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছে কি কি করতে হবে, কি কি করণীয়। সেখানে তখনও কিন্তু চূড়ান্ত হয় নাই যে বিএনপি নির্বাচনে আসবে কি আসবে না। বিএনপিকে ধরেই বলা হয়েছে, আবার না ধরেও বলা হয়েছে। প্রধানমন্ত্রী এই কথাও বলেছে এইবারে নির্বাচন বিএনপি আসবে এবং খুব শক্ত নির্বাচন হবে, সেই প্রস্তুতি নিতে হবে, কোনো হেলাফেলা করা যাবে না। আবার এই কথাও বলেছে যদি বিএনপি নির্বাচনে না আসে তাহলে 2014 সালে যে নির্বাচনটা হয়েছে, যেটা 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হয়েছে, এটা কোনো বেআইনি কাজ না, এটা কোনো অসাংবিধানিক কাজ না, এটা দেখতে ভালো দেখায় নাই, কিন্তু বাস্তবতা কি? কেউ যদি মনে করে যে নির্বাচনে গেলে আমি পরাজিত নিশ্চিত, আজকালকার নির্বাচন তো এই অল্প পয়সা নির্বাচন না, বিনা পয়সা নির্বাচন না, অনেক টাকা খরচ হয়, কোটি কোটি টাকা খরচ হয়। তো কে নিশ্চিতভাবে পরাজয়ের কারণে পরাজিত হবে এই নির্বাচনে যাবে? আবার দুই চারজন যে একটু নাম টাম মানে প্রচার করার জন্য যাবে, তাও আবার আমাদের কিছু কিছু নেতারা, অনেক সিনিয়র নেতারাও, কারো নাম বলতে চাই না, ওই তাদেরকে কিছু পয়সা টয়সা দিয়ে বসিয়ে দিয়েছে। এটার কারণটা কি ছিল? এটার কারণটা ছিল ওইটা যে একটা নির্বাচন, কন্টেস্টিং নির্বাচন করতে গেলে সেখানে কয়েক কোটি টাকা লাগে। আর ওই যেই লোকটা বা একটা দুইটা লোক ফুটফুট করতেছে, দাঁড়াতে চাচ্ছে, তাদেরকে যদি 10-20 লাখ টাকা করে দিয়ে বসিয়ে দেওয়া যায়, তাহলে তো আমার কয়েক কোটি টাকা সেভ হয়ে গেল। এই মানসিকতার থেকে এখন বিএনপি যদি দাঁড়াতো বা তখন বড় কোনো কন্টেস্ট করতে কেউ যদি দাঁড়াতো, তাহলে তো তাকে টাকা দিয়ে বসাতে যান। তার যদি পটেনশিয়ালিটি থাকতো যে না আমি হওয়ার সম্ভাবনা আছে, ভালো একটা ফাইট দিতে পারবো, তাহলে তাদেরকে তো আর পয়সা দিয়ে বসানো যেত না। তো এই কাজটা করতে গিয়ে ঢালাওভাবে করে ফেলছে 154 জন। এই জন্য ওইটার নাম দিছে আমি নির্বাচন, মানে আমি একা নির্বাচন করব। ওই ঘটনার পর মানে কি বলে রিপিটেশন যেন না হয়, পুনরাবৃত্তি যেন না হয়, সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী ওপেন, এটা তো আর গোপনের কথা না, গোপনে তো বলতো, যদি দুরভিসন্ধি থাকতো, যদি কিছু থাকতো গোপনে কানে কানে বলে দিত, সবাইকে মেসেজ দিয়ে দিত গোপনে যে একজন ডামিনি ক্যান্ডিডেট রেখে দিও যাতে আনকন্টেস্টে না হয়। এটা ওপেন বলে দিয়েছে সরল সোজাভাবে যে এবার কিন্তু আনকন্টেস্টে হওয়া যাবে না, একজন করে ডামি নির্বাচন ক্যান্ডিডেট রাখতে হবে। ওইখান থেকে কথাটা আসছে ডামি। তো একটা টিজ করার শব্দকে আজকে আদালতে গিয়ে সেটাকে প্রতিষ্ঠিত করা, যে প্রধান নির্বাচন কমিশনারের মুখ দিয়ে বলানো যে ডামি নির্বাচন হয়েছে, এটা কোনো কথা? হাবিবুল আউয়াল সাহেব যখন প্রধান নির্বাচন কমিশনার ছিলেন তখন তার অনেক কাজ আমি ব্যক্তিগতভাবে সমর্থন করিনি। যারা আমার ফেসবুক ফলো করেন তারা ওই সময়ের লেখাগুলি দেখবেন, আমি কত কড়া ভাষায় তাকে সমালোচনা করেছি এবং তাকেও আমি বলেছি, আমি ব্যক্তিগতভাবে তাকে বলেছি আপনি এই জিনিসগুলি ঠিক করতেছেন না, এই জিনিসগুলিকে এইভাবে করা উচিত। এবং যেহেতু যতগুলো আমি লেখা লিখেছি প্রত্যেকটা লেখা তাকে পার্সোনাল ইমেইল আমি পাঠিয়ে দিয়েছি এবং সব নির্বাচন কমিশনার, সচিব সহ সবাইকে পাঠিয়ে দিয়েছি। এমন না যে আমি কারো সমালোচনা করে, আমি সমালোচনা করে কোনো ভিত্তিহীন কোনো কথা বলি নেই কখনো। যার বিপক্ষে বা যে প্রতিষ্ঠানের নিয়ে আমি কথা বলেছি ওই প্রতিষ্ঠানের কর্ণধারকে আমি আমার এই পোস্ট পাঠিয়ে দিয়েছি, এই লেখা আমি পাঠিয়ে দিয়েছি। আর আমার সমস্ত লেখা তো মাননীয় প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে মহামান্য রাষ্ট্রপতি থেকে সকলে, সকল প্রশাসনের লোকজন, সকল মন্ত্রী, এমপি, সিনিয়র সাংবাদিক, সামরিক, বেসামরিক সবাই, এই সেনাপ্রধান থেকে আরম্ভ করে, এই সেনাপ্রধান না, এর আগে যত সেনাপ্রধান ছিল প্রত্যেকে আমার প্রত্যেকটা মানে যেগুলো প্রাসঙ্গিক সব তারা সবসময় পেত।
এবং হাবিবুল আউয়াল সাহেব যে আওয়ামী লীগের লোক, আর কে কি বললো না বললো তা আমি জানি না, অন্তত আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, আমি কোনো কোনো জায়গায় প্রমাণ করেছি যে সে আওয়ামী লীগের পক্ষের লোক না, এবং সে বড় ধরনের একটা ষড়যন্ত্রের মধ্যে ঢুকে গিয়েছিল। যদি সেটা সময় মতো ব্যবস্থা না নেওয়া হতো, I mean preemptive measure যদি না নেওয়া হতো, তাহলে সে একটা অঘটন ঘটানোর সম্ভাবনা ছিল। যেরকম সম্ভাবনা ছিল 2013 সালে, 14 সালে নির্বাচনের আগে আগে এই ইকবাল করিম ভুইয়া, সেও সুযোগ পায় নাই, তাকেও সেইভাবে অত্যন্ত সতর্কতামূলক ব্যবস্থা তার উপরে নেওয়া হয়েছিল। তার জন্য তার একটা বিরাট ক্ষোভ প্রধানমন্ত্রী উপরে, যে তার অ্যাসাইনমেন্ট সে ফুলফিল করতে পারল না বা কমপ্লিট করতে পারল না। সেই সব ইতিহাস খোলাখুলি অনেক কিছুই বলা যাবে না, বাট এরকম ঘটনা ঘটেছে। তো সেই হাবিবুল আউয়াল, আমি 2 দিন আগেই মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি, এরা কি বলবে সব আমি তাকে অ্যাডভান্স বলেছি, এবং আশা করি উনি নিজেও এটার উপরে কথা বলবেন আজকে অথবা কালকে, যখনই উনি মাইকের সামনে আসেন বা বক্তব্য রাখেন। হাবিবুল আউয়াল তো আর মুক্তিযোদ্ধা না, মুক্তিযোদ্ধা পরিবারও না, আওয়ামী লীগের পরিবারেরও না, তো ওনাকে দিয়ে সম্ভব। কিন্তু নুরুল, আমার বিশ্বাস, আমার আত্মবিশ্বাস যে কেএম নুরুল হুদাকে দিয়া, সে একজন বীর মুক্তিযোদ্ধা, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে এই দেশের জন্য জীবন উৎসর্গ করার শপথ নিয়ে যুদ্ধ করেছে পাকিস্তানের বিরুদ্ধে, তাকে দিয়ে অন্তত কোনো ফালতু কথা, ভিত্তিহীন কথা বলানো অত সহজ হবে না। এবং সে প্রথম দিনে কাঠগড়ায় দাঁড়িয়ে যেসব কথা বলেছে অত্যন্ত প্রশংসামূলক এবং দৃঢ়তার সাথে বলেছে। মানুষের মৃত্যু আজ আছে কাল নেই, কাল আজও হতে পারে কালও হতে পারে, মানুষ আজ আছে কাল নেই, বয়স হয়ে গেছে, তারও তো বয়স 77 বছর হয়ে গেছে, মৃত্যু তো নিশ্চিত, সবাই তো আর ডক্টর ইউনূস হওয়া যাবে না। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়েও দেশের বিরুদ্ধে কাজ করা, দেশের মানুষের বিরুদ্ধে কাজ করা, নিজের স্বার্থে কাজ করা, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে নিজের স্বার্থ কাজ করা, এগুলি তো সবাই করবে না।
দেশের প্রতি তাদের ডিভোশন আছে, তারা জীবন দিবে। বিশেষ করে যারা মুক্তিযোদ্ধা, সত্যিকারের মুক্তিযোদ্ধা, আদর্শ ভিত্তিতে যারা মুক্তিযুদ্ধ করেছে, তারা জিয়ার মতো না। মুক্তিযোদ্ধা, ফ্রিডম ফাইটার বাই চান্স, ওই রকম না। স্যার, আমার বিশ্বাস কে এম নুরুল হুদাকে দিয়ে হয়তো সেরকম কিছু, যতই হোক সেরকম কিছু বলানো সম্ভব হবে না। হাবিবুল আউয়াল যদি তাই হতো, 5 তারিখের পরে সম্ভবত আগস্ট মাসের যে কোনো একটা সময়ে উনি একটা পত্রিকায় আর্টিকেল লিখেছেন, সেখানে অনেক গল্প করেছেন, অনেক কিছু বলেছেন। তো এতই যদি হইতো, তাহলে তখনও তো বলতে পারতো যে এই নির্বাচনে আমি যেভাবে চেয়েছিলাম সেভাবে আমি করতে পারি নাই, বা আমাকে প্রেশার দেওয়া হয়েছে, বা এইটা হয়েছে, বা সেটা হয়েছে, ডামি অমুক সেমুক, যা যা বলার দরকার তখনই বলতে পারতো ওই পদে থাকার জন্য। সে ওই আর্টিকেলটা লিখেছিল যাকে তাদেরকে না সরাইয়া দেয় ওইখানে থাকার জন্য, কিন্তু কোথাও এরকম কিছু লিখে নাই যেন ওই নির্বাচন ডামি হয়েছে, কোথাও লেখে নাই যে ওই নির্বাচনে সরকার কোনো প্রভাব তাদের উপরে বিস্তার করেছে। সব কাস্টডিতে গিয়ে ১-১১-র সময় আপনারা দেখেছেন আওয়ামী লীগের কত সিনিয়র নেতারা, শেখ ফজলুল হক, ফজলুল করিম সেলিম, আমাদের কাদের ভাই, তখন তো এত সিনিয়র ছিল না, বাট প্রতিমন্ত্রী ছিল, যুগ্ম সাধারণ সম্পাদক ছিল, টর্চার করে তাদের কাছ থেকে কি জবানবন্দি আদায় করে সেগুলি আবার টেপ করে ইন্টারনেটে ছেড়ে দিয়েছে। তো কাস্টডিতে রেখে, কাস্টডিতে থাকা অবস্থায় চাপ দিয়ে অনেক কিছুই বলা যায়, সেগুলি আপনারা খুব ভালোভাবে জানেন, আমাদের অতীত ইতিহাসে এরকম অনেক কিছুই আছে। যাই হোক, শেষ দিকে একটু বলি যে ইরান আয়াতুল্লাহ আলী খামেনি আজকে বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে। বক্তব্যে আমি গতকালকে যে কথাগুলি বলেছিলাম, ওনার মুখ থেকে সেই কথাগুলো, একই কথা শুনে আমি খুব নিজেকে আনন্দিত মনে করছি যে না, আমি তাদের মনের ভাবটা কিছুটা হলেও বুঝতে পেরেছি। উনি বলেছেন, আমি যেমন চারটা বিজয় বলেছি, উনি তিনটা বিজয় বলেছেন। উনি প্রথমেই বলেছেন, আমরা আমেরিকাকে পরাজিত করেছি, আমেরিকা এই যুদ্ধে অংশ নিয়েছে, আবার আমেরিকা এই যুদ্ধ থেকে পিছু হটেছে, আমাদেরকে সারেন্ডার করতে বলে তারা পিছু হটেছে। আমি বলেছিলাম, ইসরায়েল যদি এই যুদ্ধ বন্ধ না, আমেরিকা যদি যুদ্ধ না, আগামী 15 দিন বা এক মাস যদি আরো সমস্যা থাকতো যুদ্ধ, চলতো যুদ্ধ, ইসরায়েলকে গাজা পরিণত করতো। অলরেডি এক তৃতীয়াংশ গাজায় পরিণত হয়ে গেছে।
আয়াতুল্লাহ খামেনিও ঠিক একই কথা বলেছে, ইসরায়েলকে আমরা আংশিকভাবে ধ্বংস করেছি, কিন্তু আর কিছুদিন সময় পেলে ওদের পুরোটাই আমরা ধ্বংস করে দিতাম। এটাও আমাদের বিজয়। আর বলেছে, আমি আরেকটা কথা বলেছি, ওদের সবচেয়ে বড় বিজয় হলো সারা দেশের মানুষ একজনে পরিণত হয়েছে। উনি ঠিক একই কথাই বলেছেন যে আমাদের সবচেয়ে বড় বিজয় হচ্ছে, তৃতীয় সবচেয়ে বড় বিজয় হয়েছে দেশের মানুষ এক হয়ে এক কণ্ঠে কথা বলেছে, সামরিক বাহিনীর পিছনে দাঁড়িয়েছে। আমি এতে উৎসাহিত হয়েছি। আমি যে দেশে বিদেশে বিভিন্ন জিনিস যে পর্যবেক্ষণ করছি, পড়াশোনা করছি, দেখছি, শুনছি, তার ভিত্তিতে আমি যদি কিছু কিছু কথা বলি, তাতে যখন আমি সিমিলারিটি পাই, তখন আমার প্রতি আস্থা বাড়ে, আমি উৎসাহিত হই, আমি আরও মনোযোগ দিতে চেষ্টা করি। কারণ আমার একটাই নীতি, আমি সত্য বলবো এবং কারো পক্ষপাতিত্ব নিয়ে, একে আমি পক্ষ সমর্থন করি বা আওয়ামী লীগকে আমি সমর্থন করি বা আমেরিকাকে আমি অপছন্দ করি, আমেরিকাকে ঠিক না, আমেরিকার রাজনীতিবিদদের আমি অপছন্দ করি, ইসরায়েলকে আমি ঘৃণা করি, এই জন্য আমি বানায় বানায় অসত্য তথ্য দেব, I will never do it. I did not do it and I will never do it. This is my promise, this is my ethics. তো কেউ যদি সততার সাথে কোনো জিনিস দেখে তারপর বলে, ওইটা তো সত্য, এই সত্যটা আরো অনেকেই বলবে। আমার পয়েন্টটাও সেখানে। এখন কি হচ্ছে, আমি মনে করি ইনফ্যাক্ট ইরান এবং তার প্রতিপক্ষ আমেরিকা এবং ইসরায়েল নতুন করে প্রস্তুতি নিচ্ছে। এখানে কিন্তু শেষ না, এটা একটা পজ, সাময়িক বিরতি। ইসরায়েল ব্যাকফুটে চলে গিয়েছিল, আত্মরক্ষার কারণে তাকে আমেরিকা এখান থেকে রেস্কিউ করেছে। আমেরিকা দেখেছে যে যখন তার সর্বোচ্চ শক্তি বাংকার ব্লাস্টার, আণবিক বোমা ছাড়া B-2 ব্যবহার করেও যেটা করতে চেয়েছিল সেটা করতে পারেনি, তখন সে বুঝতে পারছে যে না, এবং জানে যে ইরান রিটালিয়েট করবে, তার আশেপাশে যে সমস্ত ঘাঁটিগুলি আছে, শুরুও করেছিল, পরবর্তীতে থামো আমরা ব্যাকফুটে যাচ্ছি।
সো আমি মনে করি একটা নেগোসিয়েশন খেলা চলবে, কারণ ইরান কখনোই আমেরিকা যা চায় তা করবে না, কখনোই সে অন্যায্য দাবি, ইমপ্র্যাকটিক্যাল বা আমেরিকার রাজত্ব এখানে চাপিয়ে দিবে, কখনোই ইরান এটা মানবে না। যার জন্য ইরান আজকের পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে তাকে আরও বেশি শক্তিশালী করবে, আরও বড় প্রস্তুতি নিবে। ইসরায়েলও তাই করবে, আমেরিকাও পথ খুঁজবে কিভাবে করা যায়। 12 দিনে এটা একটা রিহার্সাল হয়েছে আমি মনে করি। ভবিষ্যতে যতদিন না পর্যন্ত ফিলিস্তিনের 67 বর্ডার যদি রেস্টোর না হয়, ততদিন পর্যন্ত ইরান ইসরায়েলের উপর থেকে তার ক্ষোভ, ঘৃণা এবং নিশানা টার্ন করবে না, এটাই আমার বিশ্বাস। এখন অনেক কথা বলা যায়, যাক সেগুলি আজকে বলবো না, অন্য সময় বলবো। এখানেই শেষ আজকের কথা। ভালো থাকেন সবাই, ধন্যবাদ।